হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো অনেক দিন পরে তোমাদের সাথে আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটা মিল্ক নিয়ে। তো এবার ডিটেলসে বলি। এই দেখো, দেখতে পাচ্ছ প্যাকেট। তো কান্ট্রি ডিলাইট থেকে আমি দুধ অর্ডার দিয়েছিলাম। তো এটাও সম্পূর্ণ মায়ের ইচ্ছাতেই, মাথা খারাপ করে দিয়েছিল বাড়িতে যাওয়ার পরে যে একটু দুধ অর্ডার দিয়ে দে, তো তাই দিয়েছিলাম। আর যারা প্রথম অর্ডার দেবে তারা এইরকম মিল্ক টেস্ট কিট পাবে। তো এটা মাকে দিয়েই খোলাচ্ছি আর মাকে দিয়েই টেস্টটা করাবো। এই যে দেখতে পাচ্ছ মিল্ক টেস্ট কিট, সাথে কিভাবে ইউজ করবে না করবে সব কিছু লেখা আছে। তো এটা ডিটেলস তোমরা পরে জানতে পারবে, আর যারা অর্ডার দিয়েছো তারা তো জানোই। আমি অনেকটা লেট করে অর্ডার দিয়েছি, তাই আমি এখন জানতে পেরেছি আর তোমাদেরকেও সেটা বলছি। তো যাই হোক, এই কিটটা প্রথমে এখন খুলে নিচ্ছি আর মাকে দিয়েই খোলাচ্ছি। মোবাইলটা তো মাকে বললে ঠিকঠাক করে ধরতেও পারবে না, তো মাকে বললাম তুমিই খোলো আর তুমিই করো। তো এই যে দেখতে পাচ্ছ প্রথমে ইয়েলো টিক দেওয়া আছে আর ওই পাশে ব্লু টিক। তো ইয়েলো যদি মিডিলে সমস্ত টেস্টগুলো করতে হবে। তো এই কিটের মাধ্যমে তোমরা ডিটারজেন্ট, হাইড্রোজেন পারঅক্সাইড, তো কিটটা কতটা কার্যকারী তা জানি না, তো তাও আমরা টেস্টটা করে নেব। আর টেস্টটা করে আমরা এখন দুধটা গরম বসিয়ে দিচ্ছি। টেস্টের রেজাল্টটা তোমাদের পরে দেখাচ্ছি। তো কান্ট্রি ডিলাইট থেকে আমি কিন্তু কাউ মিল্ক অর্ডার করেছিলাম আর তার দাম পড়েছিল 27 টাকা করে। আর এখানে কিন্তু মেম্বারশিপ নিতে হবে আগে, তাহলেই তুমি এই দুধ অর্ডার করতে পারবে। তো দুধটা গরম বসানোর আগে টেস্টে বসিয়ে নিই। তো মা টেস্টে বসিয়ে দিচ্ছে, তারপরে তোমাদের কিটের রেজাল্টটা দেখাবো। আর দুধটাও এখন গরম বসিয়ে দিয়েছি, কিটটা এই যে রয়েছে। মিল্ক টেস্টের রেজাল্ট কোনো রকমই হেরফের কিছু হয়নি, সেমই রয়েছে।
তো দুধটা গরম করতে দিয়েছিলাম, তোমাদের অত অবধি দেখিয়েছি। এখন চলো দুধটা গরম হওয়ার পরে কীরকম থিকনেস এসছে সরের, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
দুধটা গরম করে নেওয়ার পরে ফাইনাল রেজাল্ট হচ্ছে এইটা। তো সরটা বেশ সুন্দরই পড়েছে, খুব একটা মোটা না, কিন্তু দুধটা ভীষণই পাতলা, যেরকমটা দেখানো হয় ঠিক সেরকমটা না। আর সরটাও মোটামুটি পড়েছে, হলুদ রঙের, বেশ ভালো। তো দুধটা এখন খেয়ে আমি তোমাদের টেস্ট করে বলবো দুধটা কীরকম। তো চলো খেয়ে আমি তোমাদেরকে জানাচ্ছি দুধটা কীরকম।
দেখো, দুধটা খাওয়ার পরে মিথ্যে সত্যি বলার এখানে কোনো কিছু নেই। আমি এখানে কোনো খারাপ বা ভালো বলবো এরকম কোনো কথা না, আমার যেরকম লেগেছে আমি সেটাই এখানে বলছি। তো লোকাল দুধ যেরকম হয় খেতে তার থেকে বলবো ভালোই। এখন লোকাল দুধও পাতলা হয়ে গেছে, তো বেশ ভালোই, খারাপ না, তোমরা ট্রাই করতে পারো।
তো আমার আজকের মিল্ক টেস্টের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।